আপনি একটা জমি ক্রয় করার জন্য আগ্রহ প্রকাশ করলেন এবং এই উদ্দেশ্যে একজন জমির মালিকের সাথে কথাও বললেন, জমির মূল্যমান ঠিক করলেন। এরপর জমির মূল্যমানের কিছু অংশ আপনি জমির মালিককে দিয়ে একটা বায়না দলিল সম্পন্ন করলেন। এতদূর পর্যন্ত সব ঠিকই আছে। এরপর বায়না দলিল সম্পন্ন করার পর নির্দিষ্ট দিন অতিবাহিত হওয়ার পর আপনি যখন বাকি টাকা পরিশোধ করে জমিটি নিজের নামে করে নিতে চাইলেন, তখন জমির মালিক আপনাকে জমিটি দিতে অস্বীকৃতি জানালো। তখন আপনি ভাবলেন, ঠিক আছে, জমি যেহেতু দিতে চাচ্ছে না, তাহলে আমি বায়না দলিলের টাকাগুলো ফেরত নিই। আপনি সেটাও যখন ফেরত চাইলেন, জমির মালিক আপনাকে একইভাবে টাকাগুলোও ফেরত দিতে অস্বীকৃতি জানাইল। এখন আপনার করণীয় কি?
আসসালামু আলাইকুম, আমি Marjia Tasnim Sathi, advocate, district and sessions জাজ কোর্ট, সাতক্ষীরা।
আপনি তো তিনশো টাকার স্ট্যাম্প পেপারেই বায়না দলিল সম্পন্ন করেছিলেন, তাহলে তো আপনি আইনগতভাবে রিলিফ পাবেন। আপনি নিশ্চয়ই এমনটাই ভাবছেন, তাই না? কিন্তু না, শুধুমাত্র প্রপার স্ট্যাম্প পেপারে বায়না দলিল সম্পাদন করলেই হবে না, পাশাপাশি ওই বায়না দলিলের রেজিস্ট্রেশন করাও জরুরি। দু হাজার চার সালে সুনির্দিষ্ট প্রতিকার আইন সংশোধন করা হয় এবং একুশ ক ধারা নামে একটি ধারা সেখানে যুক্ত করা হয়, যেখানে বলা হয়েছে অনিবন্ধিত বায়না দলিল আদালতের মাধ্যমে সুনির্দিষ্টভাবে কার্যকরযোগ্য নয়। তার মানে আদালত চাইলেও আপনার পক্ষে কোনো প্রতিকার দিতে পারবে না। আদালত জমির মালিককে বলতে পারবে না যে আপনি অবশ্যই এই জমিটার দলিল সম্পাদন করেন। তাহলে এখন আপনি কি করবেন? এখন আপনি চাইলে দুইটা কাজ করতে পারেন। একটা, ওই ব্যক্তির বিরুদ্ধে সিভিল মামলা দায়ের করতে পারেন, যেটা মানি স্যুটের মামলা হবে, কেননা আপনার কাছে তো প্রুফ আছে, প্রপার স্ট্যাম্প পেপারও আছে, আপনি তো এটা প্রমাণ করতে পারবেন যে ওই ব্যক্তিকে আপনি টাকা দিয়েছিলেন। সুতরাং সিভিল মামলার মাধ্যমে আপনি টাকাটা রিকভারি করতে পারবেন। এছাড়াও ক্রিমিনাল মামলা দায়ের করে আপনি ওই ব্যক্তির জন্য জেল জরিমানার ব্যবস্থাও করতে পারবেন। তবে একটা জিনিস অবশ্যই মনে রাখবেন, যদি বায়না দলিল সম্পন্ন করতেই হয় তা অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে এবং প্রপার স্ট্যাম্প পেপারে হইতে হবে। তাহলেই আপনি আদালতের মাধ্যমে ওই দলিলটা কার্যকর করাইতে পারবেন।